নমস্কার, কেমন আছেন সবাই? ইজি কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিম বেগুনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তাই নিম পাতা নেওয়ার জন্য আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। ছোট্ট একটা নিম গাছ আছে, তার থেকে আমি দেখুন এই রকম নিম পাতা পেড়ে নিলাম। এবারে চলুন শুরু করা যাক। এই নিম বেগুন করার জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নেব। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। এবারে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি গরম হলে আমি বেগুনগুলো ছেড়ে দিলাম। উল্টে পাল্টে বেগুনকে লাল লাল করে ভেজে নেব। আপনাদের নিম পাতার কোন রেসিপিটি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। বেগুনগুলোকে দেখুন উল্টো পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবারে এটাকে একটুখানি তেল ঝরিয়ে আমি অন্য একটা জায়গায় তুলে রাখলাম। এবারে দেখুন নিম পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবারে এই ডাঁটাগুলো আমি বাদ দিয়ে নেব। ডাঁটাগুলো বাদ দিয়ে দিলাম, তাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবারে কড়াইতে আমি নিম পাতাটা দিয়ে ভেজে নেব। নিম পাতাটা কিন্তু এমনভাবে ভাজতে হবে যাতে সবুজ না থাকে, সবুজ থাকলে কিন্তু তেতো লাগবে। এটাকে একদমই কালচে কালচে করে ভাজতে হবে। তার জন্য আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম আর জাস্ট একটুখানি এক চিমটির মতো নুন দিয়ে দিলাম। দিয়ে নিম পাতাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন নিম পাতাটা এরম কালো কালো হয়ে এসেছে। এবারে বেগুন ভাজাটা দিয়ে আমি এবারে একসাথে সব মিশিয়ে নেব খুন্তির সাহায্যে। এইভাবে করলে নিম বেগুনটা আর তেতো লাগবে না। দেখুন আমার নিম বেগুন রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।